আবহাওয়ায় বিরাট পরিবর্তন, হু হু করে কমতে শুরু করেছে তাপমাত্রার পারদ। সেই কারণে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঘন কুয়াশা ও শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। উপকূলীয় জেলাগুলিতে ঘন্টায় 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী 5 দিন বাংলার কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে সবই বিস্তারিতভাবে আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। এই মুহূর্তে উত্তর পশ্চিম বাংলাদেশ এবং সংলগ্ন উত্তরবঙ্গের জেলাগুলির ওপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে, যার প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকতে শুরু করবে রাজ্যে। এই সিস্টেমের কারণে কলকাতা সহ উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও বাঁকুড়া জেলায় ঘন কুয়াশার দাপট থাকতে পারে। সকালের দিকে কুয়াশার কারণে দৃশ্যমানতা 50 মিটার পর্যন্ত কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত বেড়ে যেতে পারে। পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ সোমবার তাপমাত্রা প্রায় একই রকম থাকলেও মঙ্গলবার থেকে নতুন করে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ রবিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। বিশেষ করে মুর্শিদাবাদ, বীরভূম সংলগ্ন জায়গায় বেশ ভালো কুয়াশা থাকতে পারে। দেখুন, যদি আমরা সকাল থেকে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে রামপুরহাট, দেখুন রামপুরহাট, বীরভূম, বিশেষ করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। পাশাপাশি জঙ্গিপুর সংলগ্ন এলাকায় ঘন কুয়াশা থাকতে পারে। এদিকে বীরভূম সংলগ্ন জায়গায় যদি দেখি রামপুরহাট, সিউড়ি এবং দুমকা, এখানে ঘন কুয়াশার একটা সতর্কবার্তা রয়েছে। কিছুটা দেখুন যদি আমরা দেখি পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই কটা জায়গাতেও ঘন কুয়াশা থাকতে পারে এবং পূর্ব বর্ধমানের উপরের দিকে কাটোয়া সংলগ্ন জায়গায় ঘন কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। বর্ধমান সংলগ্ন জায়গায় সকাল থেকে একটু ঘন কুয়াশা থাকতে পারে, তবে দুপুর থেকে বিকেলের মধ্যে কিছুটা কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দৃশ্যমানতা একটু কম থাকতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি পুরুলিয়ার দিকে ঘন কুয়াশার সতর্কবার্তা থাকবে এবং পাশাপাশি মুড়ি, এদিকে দেখুন যদি আমরা দেখি বলরামপুর, এই সমস্ত জায়গায় ঘন কুয়াশার একটা সতর্কবার্তা রয়েছে। এদিকে দেখুন যদি আমরা দেখি উপরবর্তী, দেখুন যদি আমরা দেখি কিছুটা দক্ষিণ 24 পরগনার গোসাবার দিকে থাকতে পারে এবং পাশাপাশি পূর্ব মেদিনীপুরের কোলাঘাট, পশ্চিম মেদিনীপুরের খড়গপুর এবং দেখুন যদি আমরা দেখি পশ্চিম দিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। তবে আজ থেকে কিন্তু তাপমাত্রায় অনেকটাই হেরফের হতে পারে। দেখুন বিশেষ করে উপরবর্তী জায়গাতে দেখুন বেশ রাতের তাপমাত্রা কিন্তু 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কমে যেতে পারে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবং পশ্চিম দিকের জেলাগুলিতে বিশেষ করে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর এই সমস্ত জায়গাতে তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে বেলদা, বালিচকের তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। পাশাপাশি দক্ষিণ 24 পরগনার উপকূলবর্তী জায়গা বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া এই সমস্ত জায়গায় তাপমাত্রা 14 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। কলকাতার দিকে তাপমাত্রা 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক এই সমস্ত জায়গায় 13 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। এদিকে দেখুন, যদি আমরা ওপরের দিকে দেখি, বিশেষ করে এই চন্দননগর, হাবড়া, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, খড়দা। দেখুন যদি আমরা দেখি, দেখুন এদিকে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, এখানে কিন্তু তাপমাত্রা 11 থেকে 12 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। চন্দননগর, হাবড়া, খড়দা এখানে 12 থেকে 13 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বিশেষ করে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালদহ, চন্দ্রকোনা এই সমস্ত জায়গার তাপমাত্রা 11 থেকে 12 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করতে পারে। এদিকে দেখুন যদি আমরা দেখি পুরুলিয়া সংলগ্ন জায়গার তাপমাত্রা অনেকটাই কম থাকবে। আজ রাত থেকে দেখুন যদি আমরা দেখি বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় রাতে তাপমাত্রা 10 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। হুড়া, বাঁকুড়ার দিকে তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। বর্ধমান সংলগ্ন জায়গায় যদি দেখি, বিশেষ করে বর্ধমান, গুসকরা, সোনামুখী, দুর্গাপুর এই সমস্ত জায়গায় রাতে তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বোলপুর, কাটোয়ার দিকে তাপমাত্রা 10 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। পাশাপাশি পশ্চিম বর্ধমান অর্থাৎ দেখুন চিত্তরঞ্জন, আসানসোল এই সমস্ত জায়গার তাপমাত্রা 10 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন যদি আমরা দেখি তাপমাত্রার ক্ষেত্রে বিশেষ করে বীরভূম সংলগ্ন সিউড়ি, রামপুরহাট, দুমকা এখানে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে গিয়ে 10 ডিগ্রির কাছাকাছি ঘোরাফেরা করতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর এই সমস্ত জায়গায় রাতে তাপমাত্রা 10 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের তাপমাত্রা অনেকটাই হেরফের হতে পারে। বিশেষ করে দার্জিলিং সংলগ্ন জায়গায় তাপমাত্রা প্রায় 5 ডিগ্রির কাছাকাছি চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি দেখুন এই যে কয়েকটা জায়গা রয়েছে এই সমস্ত জায়গায় তাপমাত্রা 10 ডিগ্রির কাছাকাছি ঘোরাফেরা করতে পারে। পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই সমস্ত জায়গার তাপমাত্রা 11 ডিগ্রির কাছাকাছি চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। এদিকে দেখুন যদি আমরা দেখি আসামে কিন্তু বিশেষ করে দেখুন এই তেজপুর, গুয়াহাটি, গোলপাড়া এই সমস্ত জায়গায় তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রি থাকতে পারে। টুরার দিকে তাপমাত্রা 10 ডিগ্রির কাছাকাছি চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং শিলংয়ের দিকে তাপমাত্রা 5 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। পাশাপাশি বাংলাদেশে বিশেষ করে রংপুরের দিকে তাপমাত্রা 10 ডিগ্রি হতে পারে। ময়মনসিংহে 12 এবং সিলেটের দিকে 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রাজশাহী, মেহেরপুরের দিকে তাপমাত্রা 10 ডিগ্রি পর্যন্ত হতে পারে। এদিকে দেখুন যদি আমরা দেখি রাজধানী ঢাকার দিকে তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। বরিশালে 13, খুলনা, কুমিল্লার দিকে 12 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রামের তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং কলাবাড়ির তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার 6 তারিখ থেকে তাপমাত্রায় অনেকটাই হেরফের হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন মঙ্গলবার থেকে বিশেষ করে তাপমাত্রায় আমূল পরিবর্তন দেখা দিতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি পশ্চিম দিকে জেলাগুলিতে তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। ও দেখুন উপরবর্তী দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় 12 থেকে 13 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। পাশাপাশি পশ্চিম দিকে চাকুলিয়ার দিকে তাপমাত্রা 10 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, বেলদা এখানে 11 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
এবং দেখুন উপরবর্তী বিশেষ করে এই যে কয়েকটি জায়গা রয়েছে গোসাবা, বারুইপুর, জয়নগর, মাঝেরপুর, হলদিয়া, এখানে 12 থেকে 13 ডিগ্রি হতে পারে। কলকাতার দিকে কিন্তু তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এখানে 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বিশেষ করে চন্দননগর, হাবড়া, খড়দা এখানে 11 থেকে 12 ডিগ্রি হতে পারে। পাশাপাশি পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে কিন্তু তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন যদি আমরা দেখি কিছুটা আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় রাতে তাপমাত্রা 10 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পশ্চিম দিকে পুরুলিয়ার দিকে, বলরামপুরের দিকে তাপমাত্রা 9 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। তেমনি কিন্তু দেখুন রঘুনাথপুর এখানে তাপমাত্রা 9 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পুরুলিয়া, হুড়ার দিকে তাপমাত্রা 10 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। এবার দেখে নিচ্ছি দেখুন যদি আমরা দেখি বিশেষ করে বর্ধমান সংলগ্ন জায়গায় তাপমাত্রা অনেকটাই পরিবর্তন। বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা 10 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া এখানে 11 ডিগ্রি পাশাপাশি থাকতে পারে এবং পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জনের দিকে 10 ডিগ্রি এবং আসানসোলের দিকে 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি মুর্শিদাবাদ সংলগ্ন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর, রামপুরহাট এই সমস্ত জায়গার তাপমাত্রা প্রায় 10 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে এবং সিউড়ি, দুমকার দিকে কিন্তু 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বাংলাদেশের তাপমাত্রা অনেকটাই হের পেয়ে চট্টগ্রামের দিকে 12 ডিগ্রি থাকতে পারে। ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল দেখুন যদি আমরা দেখি 12 থেকে 13 ডিগ্রি থাকতে পারে, তবে কুমিল্লার দিকে 10 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। রাজশাহী, মেহেরপুরের দিকে 10 থেকে 11 ডিগ্রি থাকতে পারে। সিলেট এবং ময়মনসিংহের দিকে 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। রংপুরের দিকে 10 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন যদি আমরা দেখি গ্যাংটকের দিকে 4 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং দার্জিলিংয়ে 5 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। পাশাপাশি শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এখানে তাপমাত্রা 10 ডিগ্রি পর্যন্ত হতে পারে এবং কোচবিহার, আলিপুরের দিকে তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।